দাদা, কৃষকদের পাশে দাঁড়ালেন দেখলাম, আপনি ছিলেন এবং ব্লকের কৃষি আধিকারিক ছিল, কি করলেন?
কৃষকের পাশে আমরা দাঁড়াইনি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার দাঁড়িয়েছে। কৃষকদের পাশে সবসময় মামাটি মানুষের সরকার আছে এবং থাকবে। আজকে আমাদের 151 বিঘে জমি এবং কৃষি দপ্তর থেকে এনকোয়ারি করে সরকারি আধিকারিককে এনকোয়ারি করেছেন, করে দেখা গেছে 151 বিঘে জমি জলমগ্ন, তাদের ধান রুইয়েছিল, তাদের নষ্ট হয়ে গেছে। তাদেরকে সরকারিভাবে আমাদের 151 জনকে প্রায় 250 বিঘে জমি ধান বীজ, যে বীজ ধান আজকে দেওয়া হলো, বীজ দেওয়া হলো, যে বীজটা নিয়ে রোপণ করবে সেটা আমাদের জামালপুর 1, জামালপুর 2 এবং আবুজাতি 1 এবং পাঁচরা চারটে অঞ্চলে সার্ভে করে দেখা গেছে যে বিভিন্ন জায়গায় যে জলা আছে সেই জলাতে নষ্ট হয়ে গেছে। তো এখানে আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক ছিলেন, জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন এবং সহসভাপতি এডিএ সাহেব এবং বিডিও সাহেব সকলেই ছিলেন এবং 2 নম্বর চারটে অঞ্চলের প্রধান উপপ্রধান সকলেই ছিলেন, সরকারি আধিকারিকরা ছিলেন। প্রত্যেককেই আমরা তাদের হাতে তুলে দিয়েছি যাতে চাষটা যাতে এই সিজন যাতে মার না খায়, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের পাশে আছে এবং জামালপুর ব্লকের প্রত্যেকটা আমাদের সরকারি আধিকারিক জনপ্রতিনিধি একসঙ্গে একযোগে চাষিদের পাশে চেষ্টা করবেন কৃষকদের দাঁড়াবে।
ওটা কোন জায়গায় দেওয়া হয়েছে?
এটা হচ্ছে জামালপুর 2 নম্বরে আমাদের যেমন কানঘোষা আছে, ডাঙ্গা আছে, যেমন সেলেবাদ মৌজা আছে, কালাঘাট মৌজা আছে, আমাদের পাঁচরা ওই এলাকায় আছে এবং আমাদের আবুজাটি 1 আছে। প্রত্যেক জায়গাতেই আমরা দিয়েছি, এখনও দেওয়া চলছে এখনও।
অধ্যক্ষ মেহমুদ খান সাহেবকে আজকে আমাদের জামালপুর কৃষি দপ্তরের পক্ষ থেকে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের আমাদের ধানের চারা দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের সরকার মানুষের সাথে এবং মানুষের পাশে, মামাটি মানুষের সরকার। বিগত দিনেও কিন্তু দেখবেন অনেক অনেক রকম অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি হয়েছে, কিন্তু মানুষ কোনো সুযোগ সুবিধা পায়নি। কিন্তু আজকে আমাদের সরকার যখনই কোনো জায়গায় প্রাকৃতিক দুর্যোগ হয়, কৃষকের পাশে দাঁড়ায়, শ্রমিকের পাশে দাঁড়ায়। কারণ আমরা আজকের যে এই 2025 টানা প্রায় 55 দিন বৃষ্টির ফলে আমাদের অনেক যে জমি রোপণ করা ছিল সেই জমি সেই যে নষ্ট হয়ে গেছে। তাই যারা প্রান্তিক চাষি, ক্ষুদ্র চাষি, বর্গাদার চাষি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, বন্যায় কোনোদিনই কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়নি। হয়তো জায়গায় ক্ষতিপূরণ এসেছে, সেটা চাষিদের কাছে কোনোভাবেই পৌঁছায়নি। আমাদের সরকার আজকে কৃষক বন্ধু
এই যে দুর্যোগ হয়েছে, এই দুর্যোগে আমাদের পক্ষ থেকে আমাদের ব্লক প্রশাসন ইনকোয়ারি করেছে, জেলা থেকে এসেছে এবং সেই ক্ষেত্রে আমরা রাজ্যেতে আমরা জানিয়েছিলাম যে মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ডিপার্টমেন্ট থেকে নির্দেশ দিয়েছেন এবং সেই ক্ষেত্রে আমাদের যে জায়গাগুলো কিছু কিছু জায়গায় নষ্ট হয়ে গেছে রোয়া, সেখানে সরকারিভাবে ফ্রিতে যাতে তাদেরকে আমরা বীজ দিয়ে নতুন করে রোপণ করে যাতে আবার চাষটা করতে পারি। সেই ক্ষেত্রে আমাদের যেমন আবুজাটি 1, জামালপুর 1, জামালপুর 2, আরও দু একটা অঞ্চল আমাদের পাঁচরা, এরকম কয়েকটা অঞ্চলে কিন্তু কিছু ধান লাগানোর পর তারা নষ্ট হয়ে গেছে। সেই ক্ষেত্রে সরকারিভাবে আমাদের বিভিন্ন পঞ্চায়েতে আমরা এটা ফ্রিভাবে তাদেরকে বন্টন করা আছে যাতে চাষটা চাষিরা করতে পারে। উপস্থিত আছেন আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের এডিএ সাহেব আছেন, আমাদের পঞ্চায়েতের প্রধান আছেন, জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এই পঞ্চায়েতের যারা আধিকারিক এবং পঞ্চায়েতের মেম্বাররা যারা আছেন এবং যারা এখানে বীজ নেবেন যাদের জমি নষ্ট হয়ে গেছে, পচে গেছে আকাশের বৃষ্টিতে, এবং সেই ক্ষেত্রে আমরা এখানে বীজ আপনাদের হাতে তুলে দেবো যাতে চাষিরা যে জায়গায় আমাদের ক্ষতিপূরণের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটা করেছেন গোটা পশ্চিম বাংলায়, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত আমরা বীজটা দিলে তারা যদি রোপণ করতে পারে আগামী দিনে আমাদের চাষের যে সমস্যা হয় সেই সমস্যাটা অনেকটাই আমরা মেটাতে পারবো।